আসসালামু আলাইকুম মাই লাভ ভিউয়ার্স, কিতা করার আপনারা সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে একটা রেসিপি লই আপনারা মাঝে আইলাম, I hope আপনার কাছে ভালো লাগবো। তো রেসিপিটা হইলো আজকে একটা রূপচাঁদা মাছ আমি রেসিপি দেখাইমু। এনে আমি একটা পরিমাণ মতো তেল দিলাইছি, আমার পরিমাণ মতো একটা রূপচাঁদা মাছ রান্না করবো, এলে আমি আমার পরিমাণ মতো তেল দিছি। এখন দিয়া দিমু 1 চা চামচ রসুন বাটা। রসুনটার একটু নাড়াচাড়া করিয়া এখন দিয়া দিমু 2 টেবিল স্পুন পেঁয়াজ। একটু নাড়াচাড়া করে পেঁয়াজ আমি এখন লবণ আঠরা আমার আন্দাজ মতো। একটু একটু কষাই আইলে তো আমি মশলা অ্যাড করবো, গুঁড়া মশলা। এখন আমি মশলাটা কষাই নিছি, পেঁয়াজটারে মজাই নিছি। এখন আমি আস্তে আস্তে সব যত গুঁড়া মশলা অ্যাড করে দিব। এনে আমি 2 টি স্পুন আগে গুঁড়া লাল মরিচের গুঁড়া নিছি। এনে 1.5 টি স্পুন ধনিয়া গুঁড়া নিছি, জিরা গুঁড়া 1 চা চামচ নিছি, হাফ চা চামচ আমি হলুদ গুঁড়া নিছি। তো আমি সবগুলো একসাথে মিক্স করিয়া ছাড়ি দিলাম। মশলাটারে ভালোভাবে পেঁয়াজের সাথে কষাই নিব। এখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, আমি আস্তে আস্তে শিরা পানি অ্যাড করবো। পানি অ্যাড করিয়া লো হিটে আমি তো রাখবো 5 মিনিটের লাগে গুড়িয়া, যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায়। 5 মিনিট বাদে আবার আইলাম। ওই দেখো ও রূপচাঁদা মাছ আমি আজকে রেসিপি করলাম বুনা বুনা, তো আপনার লগে শেয়ার করলাম। I hope আপনার ভালো লাগবো। তার দেখো লগে দেখো শেষ পর্যন্ত। এখন মাছটারে কাটিয়া দইয়া পরিষ্কার করে নিছি। এখন আমি মশলা মাছ ছাড়ি দিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আস্তে আস্তে আমি মাছ ছাড়ি দিব। অলরেডি মাছ ধুইয়া রাখি দিচ্ছি আমি। আস্তে আস্তে স্লোলি লাড়িয়া দিব মাছটারে। ভালোভাবে মাছ থেকে কিছুটা পানি বার হয়ে গেলে তো আমি আস্তে আস্তে পানি অ্যাড করে দিব। মশলা মানে মশলার যে আন্দাজ মতো শিরাটা অ্যাড করে দিব, বুনা বুনা।
5 মিনিট লাগি নর্মাল হিটে ভুজাতে রাখলাম। এখন আমি আস্তে আস্তে পানি অ্যাড করে নিলাম। মাছটা মজে গেছে, কষানো হয়ে গেছে। এখন আমি আন্দাজ মতো পানি অ্যাড করে দিলাম। এখন আমি ফুল ভলিউম হিট দিয়া ফিরিতে রাখবো 10 মিনিটের লাগে। 10 মিনিট বাদে আইরাম। এখন দেখি আমার মাছের কী অবস্থা। মাছ হয়ে গেছে। এখন আমি বাখর পাতা, কাঁচামরিচ অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম বাখর পাতা। হয়ে গেছে আমার মাছ, রূপচাঁদা মাছ রান্দা। তো আমার এই রূপচাঁদার রেসিপিটা আজকে কিলাখান লাগলো আপনারা সুন্দর করে কমেন্ট করে জানাইবা। আর যারা আমরার লগে আছইন তারা তো thank you so much. আর যারা নয়া অ্যাড হইবা তারারে কইমু আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমরার লগে থাকবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে যে ভিডিওগুলো দিই আপনারা পাইলাইতা। আর আপনারা সকলর দোয়া ভালোবাসায় আমরা মনিটাইজেশনটা অন করে লাইছি। তো আপনারা ওই রকম করে আমরারে ভালো পাইয়া যাইবা, ভালোবাসা যাইবা। আর thank you সবরে, যারা যারা আমরার লাগি কষ্ট করছইন, সাপোর্ট করছইন, তারা তো thank you দিয়া শেষ করা যাইতো না। ইনশাআল্লাহ তারা সবর লাগি আমরার তরফ থাকি আমরা সবসময় দোয়া করি, সবাই ভালো থাকতা, সুস্থ থাকতা। আর আপনারার কাছে কিলা লাগলো রেসিপিটা তাও জানাইবা। আর মাতার মাঝে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবা। ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।